জানিয়ে লাইভটা শুরু করছি। তো দেখা যাক কতগুলো বন্ধু এখন লাইভে অ্যাড হয়, কারণ আমি কথা দিয়েছিলাম যে বিকেল টাইমে লাইভ আসবো, নাইটে হয়তো আসতে পারবো না, তার জন্য লাইভটা অন করলাম। তো বন্ধু না, তোমরা তাড়াতাড়ি লাইভে অ্যাড হও। হাই হ্যালো, দেখি কতজন বন্ধু লাইভে এখন অ্যাড হতে পারে। তো গাইস, প্রথমে একটা কথা বলি, কথা বলতে জানি না আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে, যদি ভালো লেগে থাকে একটু কমেন্ট শেয়ার টেয়ার করবে, কারণ বুঝতে পারছো যে ভিডিওগুলো অনেক কষ্টে বানাচ্ছি, তোমাদের কেমন লাগবে তোমরাই জানো। সবাইকে বলবো যারা আমার লাইভে জয়েন হবে একটু কমেন্ট করবে, ঠিক আছে? কারণ তোমরা কমেন্ট করলে তবেই কিছু বলার আমি মানে এ পাবো আর কি। আর তোমরা যদি কিছু কমেন্ট না করো, চুপচাপ লাইভের মধ্যে জয়েন থাকো, তাহলে কিছু করতে পারবো না।
তো গাইস ফটাফট লাইভে জয়েন হও, জয়েন হয়ে একটু কমেন্ট করো, লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। যারা লাইভে এসেছে একটু কমেন্ট করবে প্লিজ, এই রিকোয়েস্টটা রাখো। যে সকল বন্ধুরা লাইভে জয়েন দিচ্ছ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবে, লাইক করবে, একটু কমেন্ট করবে। কে কোন জায়গা থেকে ভিডিওগুলো দেখছো একটু কমেন্ট করবে। আর লাইভ ভিডিওটাকে তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করো, যাতে ওরাও লাইভের সঙ্গে যুক্ত হতে পারে। যে যেখান থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করে বলবে। যে সকল বন্ধুরা লাইভের মধ্যে যুক্ত হয়েছ একটু কমেন্ট করবে, নাহলে তো আমি বুঝতে পারবো না যে কে কোন জায়গা থেকে আমার ভিডিওগুলো দেখছে। তোমাদের কমেন্টের মাধ্যমে বোঝা যাবে। যে সকল বন্ধুরা লাইভে যুক্ত হয়েছে একটু কমেন্ট করবে। যে সকল বন্ধুরা লাইভে যুক্ত হয়েছে একটু কমেন্ট করবে।
তো গাইস একটু নেটওয়ার্কের প্রবলেম ছিল, তার জন্য একটু আবার মানে রিটার্ন আবার এলাম লাইভে। তো যে সকল বন্ধুরা লাইভে আছে একটু কমেন্ট করবে তোমরা। যে সকল বন্ধুরা লাইভে আছে একটু কমেন্ট করো।
বন্ধুরা যারা লাইভে জয়েন করেছো একটু কমেন্ট করো। তো বন্ধুরা তোমরা লাইভে আছো কিন্তু কমেন্ট করছো না, এটাই তোমাদের বিগ প্রবলেম। যে সকল বন্ধুরা লাইভে আছো একটু কমেন্ট করো, দেখি কে কোন জায়গা থেকে ভিডিওগুলো দেখছো। তোমরা শুধু লাইভের মধ্যে ঢুকে আছো কিন্তু কিছু কমেন্ট করছো না। কেউ আবার দেখছি গালাগালি দিয়ে চলে যাচ্ছে। আমার কমেন্ট হাইড করা আছে, কারণ গালাগালি ল্যাঙ্গুয়েজ আমার লাইভে শো হবে না, কিন্তু সেটা আমি দেখতে পাচ্ছি। যাই হোক, যার যেটা ভালো লাগে সে সেটা বলবে। If you don't mind, আমি কোনো মাইন্ড করি না। বন্ধুরা একটু কমেন্ট করো, যে যেখান থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করো, আর তোমাদের ফ্রেন্ডের কাছে লাইভটাকে শেয়ার করো যাতে ওরা অ্যাড হতে পারে।
কে কে লাইভে আছে একটু কমেন্ট করো তো। কে কে লাইভে আছে একটু কমেন্ট করো। গাইস তোমরা কমেন্ট করো কে কোন জায়গা থেকে লাইভটা দেখছো। তোমরা কিন্তু কেউ কমেন্ট করছো না। গাইস আমি কিন্তু 20 মিনিট লাইভে থাকবো, ঠিক আছে? এর মধ্যে যে কমেন্ট করবে তো কথা হবে, নাহলে কিন্তু লাইভ আমি ব্যাক করে দেবো।
কারণ আমি দুপুর টাইমে প্রায় 1 ঘন্টা লাইভে ছিলাম, হয়তো নাইটে আসতে পারি, ঠিক আছে, চেষ্টা করবো 8টা সাড়ে 8টার মধ্যে আমি লাইভে আসতে পারি। তো এখন যে সকল বন্ধুরা লাইভে জয়েন হচ্ছে তো ফটাফট জয়েন হও। গাইস তোমরা তাড়াতাড়ি লাইভে জয়েন হও, কোথায় গেল সবাই? আমাকে মনে হচ্ছে লাইভটা শেয়ার করতে হবে সবাইকে, কারণ আমার যে সাবস্ক্রাইবাররা ওরা অ্যাক্টিভ থাকে না, ওরা খুব কমই অ্যাক্টিভ থাকে। লাইভে যারা আসছো একটু কমেন্ট করবে ফটাফট। 18 মিনিট লাইভে হয়ে গেল, এখনও কমেন্ট পেলাম না কারো, শুধু দুই একজনের কমেন্ট পেয়েছি। গাইস আমি মোটামুটি 20 মিনিটের মধ্যে লাইভটা অফ করব।
কারণ দেখতে পাচ্ছি সেরকম কেউ অ্যাক্টিভ নেই, থাকলে হয়তো লাইভে চলে আসতো। সন্ধ্যে টাইমে আসবো, 8টা সাড়ে 8টার মতো লাইভে আসবো। সবাইকে বলে যাচ্ছি যারা আমার এই লাইভটা দেখবে, 8টা সাড়ে 8টার মধ্যে লাইভে আসবো, সেই সময় যেন সবাই অ্যাক্টিভ একটু থাকো, ঠিক আছে? জমিয়ে একটু আড্ডা হবে, টাইম পাস করা যাবে। ঠিক আছে গাইস, তো সবাইকে ওকে বাই, টাটা, ঠিক আছে? আবার ওই 8টা সাড়ে 8টার মধ্যে লাইভে দেখা হবে, ওকে।